তোরা আঁর আতত্তুন বাঁচি থাকতি নি। যেডে থাকস না কেন, আঁই এত্তুন আনি এনে নেন্ডা গরি ফিট্টুম।
ফেসবুক লাইভে এসে ওসিকে পেটানোর হুমকি। ফেসবুক লাইভে এসে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের বায়েজিদ বোস্তামী থানার ওসি আরিফুর রহমানকে পেটানোর হুমকি দিয়েছেন তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদ। আঠাশ জানুয়ারি মঙ্গলবার রাত দশটা বেজে উনচল্লিশ মিনিটে নিজের ফেসবুকে লাইভ এসে দুর্ধর্ষ এই সন্ত্রাসী ওসিকে হুমকি দেন। এ ঘটনায় ওসি বাদী হয়ে রাতেই থানায় সাধারণ ডায়েরি করেছেন। দুই মিনিট সাতাশ সেকেন্ডের লাইভে ওসিকে অশ্লীল ভাষায় গালাগাল করে তিনি কোনো অবস্থাতেই ওসি আরিফুর তার হাত থেকে রেহাই পাবেন না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন সাজ্জাদ। লাইভে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় সাজ্জাদ বলেন, ওসি আরিফ দেশের যে প্রান্তেই থাকেন না কেন তাকে নগরের অক্সিজেনে ধরে এনে পেটাবেন, প্রয়োজনে তিনি মরে যাবেন, কিন্তু হার মানবেন না। এছাড়া লাইভে নগর পুলিশ কমিশনারকে উদ্দেশ্য করে সাজ্জাদ বলেন, ওসি আরিফ চাঁদাবাজি সহ তার সন্তান হত্যায় জড়িত, তাকে যাতে বদলি করা হয়। ফেসবুক লাইভে শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদের কাছ থেকে পেটানোর হুমকি পাওয়ার বিষয়টি স্বীকার করে বায়েজিদ বোস্তামী থানার ওসি আরিফুর রহমান বলেন, এ ঘটনায় থানায় জিডি করা হয়েছে। দুর্ধর্ষ এই সন্ত্রাসী চাঁদাবাজি, অস্ত্রবাজি বন্ধে পুলিশের কঠোর অবস্থানের কারণে বাহিনী নিয়ে মিথ্যাচার করছে সে, তাকে ধরতে পুলিশ চেষ্টা করছে। সাজ্জাদ হোসেন বিদেশে পলাতক শিবির ক্যাডার হিসেবে পরিচিত আরেক সন্ত্রাসী সাজ্জাদ আলীর অনুসারী। গত বছরের সতেরো জুলাই অস্ত্রসহ সাজ্জাদকে গ্রেফতার করে পুলিশ। পরের মাসে জামিনে বেরিয়ে পুনরায় অপরাধ জগতে জড়িয়ে পড়েন সাজ্জাদ। ট্রিপল মার্ডার সহ এক ডজন মামলার এই আসামি সাজ্জাদ নগরের হাটহাজারীর শিকারপুর এলাকার মোহাম্মদ জামালের ছেলে তিনি। সর্বশেষ গত বছরের চার ডিসেম্বর নগরের অক্সিজেন এলাকায় সাজ্জাদকে পুলিশ ধরতে গেলে গুলি ছুটতে ছুটতে পালিয়ে যান তিনি। এ ঘটনায় সিটি ব্যাংকের বুথের এক নিরাপত্তা কর্মী গুলিবিদ্ধ হন। পাশাপাশি একই ঘটনায় আহত চারজন পুলিশ সদস্য। নগরের বায়েজিদ বোস্তামী থানার অক্সিজেন, অনন্যা, শীতল ঝর্ণা, কালারপুল, বায়েজিদ থানার সীমান্তবর্তী হাটহাজারী কুয়াইশ, নগরের চাঁদগাঁও হাজিরপুল ও পাঁচলাইশ এলাকায় বিশ থেকে বাইশ জনের বাহিনী নিয়ে সন্ত্রাসী তৎপরতা চালান সাজ্জাদ। চাঁদা না পেলেই গুলি করেন সাজ্জাদ। গত আঠারো সেপ্টেম্বর বায়েজিদ কালারপুল এলাকার একটি নির্মাণাধীন ভবনে চাঁদা না পেয়ে গুলি করেন সাজ্জাদ। ভবন মালিকদের সাজ্জাদকে পাঁচ লাখ টাকা দিতে হয়েছে। পাঁচ জুলাই বায়েজিদ থানার বুলিয়াপাড়া এলাকায় একটি বাসা লক্ষ্য করে গুলি করেন সাজ্জাদ ও তার সহযোগীরা। এ ঘটনায় থানায় অভিযোগ দেন ভুক্তভোগী ইকবাল নামের এক ব্যক্তি। চাঁদা না পেয়ে গত বছরের সাতাশ অক্টোবর নগরের চাঁদগাঁও হাজিরপুল এলাকায় মোহাম্মদ হাসান নামের এক ঠিকাদারের বাসা লক্ষ্য করে গুলি করেন সাজ্জাদ। এ ঘটনায় হাসান বাদী হয়ে চাঁদগাঁও থানায় মামলা করেন। গত একুশ অক্টোবর নগরের চাঁদগাঁওয়ের শমসেরপাড়া এলাকায় আফতাবউদ্দিন নামের এক বালু ব্যবসায়ীকে গুলি করে হত্যা করে সাজ্জাদ। গত উনত্রিশ আগস্ট বায়েজিদ থানাধীন অনন্যা আবাসিক এলাকা ও ওই থানার সীমানা সংলগ্ন কুয়াইশ এলাকায় প্রকাশ্যে গুলি করে খুন করা হয় মোহাম্মদ আনিস ও মাসুদ কায়সার নামে দুই যুবককে। এ ঘটনায় পৃথক দুটি মামলা হয় বায়েজিদ ও হাটহাজারী থানায়। মামলা দুটিতে সাজ্জাদ ও তার সহযোগীদের আসামি করা হয়।